चल रहे हैं हम नीचे हैं? अरे खींच गया।
পরি ভাল লাগছে? পরি পাহাড়ে আর উঠবে না? হাই ভগবান।
যাবো, তারপরে হনুমান মন্দির, লক্ষ্মী মন্দির, রাবণ গুহা সব দেখে আমরা নিচে নামবো। ঠিক আছে?
হ্যাঁ করছি, দাঁড়া আস্তে আস্তে ওঠ। আমি উঠছি, দাঁড়া, আমি দাঁড়া।
চাপ হবে, এইগুলোই চাপ।
চলো বড় বাবু
আস্তে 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 আস্তে। পুরো পাহাড়ের এই কোলে ঝর্ণাতে।
ঠাকুরে বাবা আছে, যা খুশি মনে দিয়ে দাও, কাল বেরো।
দাঁড়া যায়নিস।
সবার কাছ থেকে
দিয়ে দাও, যা খুশি মনে দিয়ে দাও, কাল বেরো আছে দাদা। বাবা
আমি ভগবানকে দিয়ে দিয়েছি।
দিয়ে দেবে দিদি, এরকম বলবে না। আমি বেঠে দিয়ে দেবে, কাল বেরো আছে দাদা।
এখানে বসে পাথর ধরে নামো।
দাদা বড়দা তুই দিয়ে দাও।
দেবো, আচ্ছা।
বড়দা ওদিকে নিচে চলে যাবে, আমারটা বাচ্চা মানুষ। বড়দা বড়দা
দেবো বললাম, সব এসে
सब उधरे दीजिएगा, यहाँ नहीं दीजिएगा।
ধরে আস্তে আস্তে নামবি। পড়ি দাঁড়া, পড়ি দাঁড়া।
वहाँ को
এই এবার পরীকে ধরবি আয়।
हाँ सुना दा।
পরীকে আবার ধরবি আয়। তুই ধরে যা, ধর আমি ভিডিওটা করে দিই।
ও दादा अपने सेल्फी ना लेबे, कुछ दिए देबे यहाँ काल बेरो। दादा कुछ दिए देबे, এরকম না যাবে दादा, खाली चोरिए पे ध्यान देबे। हम लोग की करबो दादा?
कोले নিয়ে নিচ্ছি।
कोले नेबे तो खुशी बने वहाँ दे दो, काल बेरो को दे दीजिए वहाँ काल बेरो को
ওরে বাপ রে।
चला जाइएगा दादा। दादा कुछ दिए देबे काल बेरो। दादा के नीचे चले जावे बोलदा।
বস বস খেপড়ে বস, চল। তোর মা নেবে চলে গেল, খেপড়ে বস, চল
বসে পড়।
চল।
ও ছটি ঘরে আছে।
ধাগা দুটো নিয়ে দাদা, 10 নিয়ে দাদা, 10 টাকা নিয়ে ধাগা নিয়ে যা, 10 টাকা নিয়ে যা।
আমার নো টেনশন, আমি এসব মানে ছোটবেলা থেকে ঘুরছি। এটা নিয়ে মিনিমাম 30 থেকে 40 বার। এর চেয়ে বড় বড় আমি পাহাড় ঘুরছি।
আস্তে, এদিকে আয়, এদিকে আয়, উপরে ওদিকে আয়, ওদিকে আয়।
হাত ধর,
বলছি বসে বসে আস্তে আস্তে চ।
ধর, দাঁড়া।
বস বস বস, বসে পড়।
বসে পড়, বসে পড়, বস না, বস বস, চল
হ্যাঁ, ওকে তো বলছি।
এদিকে আয়, এত লোক ধরছে।
আমি আছি তো।
আমি নামতাম, তুই নামতে পারবি না?
বস বস।
এসো এসো এসো, ঘোরা ঘোষরা ঘোষরা ঘোষরা।
বলছি রে।
এই মারবো এমন। এ বাবা বাজে মেয়ে, এই দেখ, এই দেখ, আমায় দেখ, আমায় দেখ, আমায় দেখ, আমায় দেখ।
ও সব চুল ধরে নিচ্ছে, ভিডিও ছেড়ে দেবে।
আরে আমারটা দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। ছাড়বো তো, আমাদের মজার জীবন ছাড়বো নি। আমরা কত মজা করেছি, এত আনন্দ করেছি, অবশ্যই ছাড়া উচিত।
অবশ্যই আমি মানুষ।
এই জঙ্গল ঘন,
হাবু বললো যে আমি যদি বিড়ি না খেতাম ছুটতো।
যা ভাই যা, সব যা, জঙ্গল শুধু দেখে যাবি একটু, তবে তো জীবনের মজা।
হ্যাঁ,
মানে একটা যে আমরা ঘুরেছি পাহাড় পর্বত জঙ্গল।
আমার মাকে আমি সবসময় শেখাই যে আনন্দ করতে হবে, তুই কেন বেঁচে আছিস? পশু পাখি ছাগল গরু সবাই তো সেম, ওরাও সেই বাঁধা আছে, ওরাও খাচ্ছে, খেতে পাচ্ছে, হাঁটতে পারছে, শুতে পারছে, ঘুমোচ্ছে। ওদেরও দুঃখ আছে, ওদেরও কষ্ট আছে, কিন্তু ওরা বাঁচছে। কিন্তু আমরা মানুষ কেন বুঝি হয় না, লাভ নেই। এই যে আমরা ঘুরতে এলাম, এটা একটু আনন্দ, মনটা যদি তুমি মানিয়ে নিতে পারো আনন্দ, আনন্দ না মানাতে পারলে
ছাড়বি নে, আর বেশি দূর কোথাও যাবি নে।
আচ্ছা হাবু যা আগে, হাবু আগে যা,
যাইনিস, দাঁড়া কৃষ্ণা, তোরা বেশি পোঁত পাকা আছিস, তোরা প্রচুর পোঁত পাকা আছিস। এখানে তোরা তো নামতে পারিস?
তুই বস, তুই বস, তুই বস, তুই বস।
আয় এদিকে আয়,
ওই তো এই গাইডের হাত ধরে,
এ হাত ধর না, এ একবার এরা হচ্ছে
তুই গাড়িটা ধর, গাড়িটা ধর।
দাঁড়িয়ে থাক।
পাকা ইয়ে, তুই
হ্যাঁ তুই ধর, কাকু কাকু নিয়ে যাবে।
ধর ধরো, কিছু ফেলবে না।
ওরা পারবে না।
হ্যাঁ
তুই এখান
বাপরে, তুই
কাকুই পারবে,
দিয়ে আয়, তুই এইটা দিয়ে আয়।
পারবি, আমি যাচ্ছি, চ চ, তুই ধর ধর ধর,
তোর বুদ্ধি নেই কেন এত সুন্দর সুন্দর জায়গা থাকতে?
তুই কাকুকে ধর না ব্যাস।
ছাড়ো না আমায়, আমি পারবো। এটা তো খড় খড়ে।
নামছি তো, আবার যাবার কি আছে?
বসে পড়ো তোমরা, বসে পড়ো।
আস্তে আস্তে আসবে, পাটা চেপে দেবে।
কিচ্ছু হবে না, ঠাকুরের নাম করো। পায়ে গ্রিপ দাও, পায়ে গ্রিপ দাও, পা ফাঁসবে না, পায়ে গ্রিপ দাও।
একদম শরীরগুলো পিছনে হেলান দেবে। হ্যাঁ, এদিকে আসো, বাঁ দিকে, বাঁ দিকে আসো, ওদিকে বেশি ঢেলান আছে।
পিছন দিকে হেলান করো,
সোজা থাকো, পুরো সোজা থাকো।
সোজা, একদম সোজা থাকো, চলো, কিচ্ছু হবে না।
হ্যাঁ, শরীরগুলো ঝুঁকাবে না, শরীরগুলো ঝুঁকালে
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
হর হর
কি অবস্থা, হ্যাঁ? যেগুলো কোনোদিনও পারিনি সেইগুলো মানে কি হচ্ছে সত্যি।
হর হর মহাদেব।
উফ,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
মাইরি এরকম একটা ভিডিও করেন একটা, কি লাগছে মাইরি,
কেমন লাগছে?
তোর কেমন লাগছে বল?
ওর হেভি লাগছে, ওর নেমে পড়লে হেভি লাগছে, ও নেমে পড়লে হেভি, আর না হলে
যেটা জীবনে করিনিস করছিস তো, হেভি মজা হচ্ছে।
ওইখানগুলো কি দারুণ দেখ,
এইরকম পাহাড় দিয়ে যদি স্লিপ খাই কি হবে ভাব, হ্যাঁ এরকম ভাবে নামছিস পুরো সিনেমা, হ্যাঁ পুরো সিনেমার জন্য 3D-র মতন নামছিস।
ওইখানটা কি দারুণ, ওখানটা নাও।
দেখ কতটা দেখ, দেখ দেখ দেখ,
কাকু কাকু নিয়ে যাবে তোমায়, চলো।
আয় ধর,
তুই ধর না রে,
তুই ভয় খাবি না,
এখানে পাড়া
এটা আমাদের পানোয়ারি পুরো ফুল ব্লগ হচ্ছে পাহাড়ি এলাকা। এই গাইস, এইখান দিয়ে এই ঢালটা দিয়ে এরম নেমেছি, কোনো সিঁড়ি ফিরি কিচ্ছু নেই। বিশ্বাস করো সত্যি মানে অসাধ্য, কোনোদিনও পাহাড়ে চাপিনি, এই ফার্স্ট পাহাড়ে চাপছি, এইরকম ভাবে মানে কি গইরে গইরে মানে নামছি।
ধর আমি ধরে আছি,
এই যে সব ফ্যামিলি সব নামছে,
ধর না।
চলো।
বাঁদিকে চল,
একদম
পাতা ধর, এটা পাতার মধ্যে ধর, দাঁড়া,
ফুল গাইড, পুরো গাইড নিয়েছি একজনকে, একটা দাদা আছে পাহাড়ি এলাকার গাইড, খুবই ভালো লাগছে।
পারবি তুমি, আয়
আমি ওয়াইফ, দাদা বৌদি, ভাই ভাইজি, খুব মজা লাগছে সত্যি, খুব এনজয় হচ্ছে।
আয় আয়,
মানে এরকম মানে এনজয় সত্যি বলছি কোথাও পাবো না, মানে সত্যি দুর্ধর্ষ এনজয়, মানে এরকম এনজয় সত্যি মানে পাওয়া মানে মানে অসাধ্যের ব্যাপার।
ধর, এখানে পা ধরে নাম নাম নাম, এরকম ধরছিলি, এটা ধর। হ্যাঁ ধর,
এদিকটা এখন চাঁদটা দেখো কত সুন্দর।
হ্যাঁ
চাঁদটা এখানটা এসে চাঁদটা তুলে নাও। বল, এখানটা এসে ওই দেখো চাঁদটা, এখানটা এসে অনেক
আমরা যা করছি সেইটাকে তোল তুই।
পাড়া গিয়ে নেমে পড়লে এখন।
এখানে বস,
গাইস কুতা দিয়ে এবার ঢুকছি, দেখো পুরো উঁচু থেকে নামতে নামতে আমরা কুতা দিয়ে ঢুকছি, এটাই হচ্ছে মজা। মাই মা মা গো, যাই যাই তারা, যাই যাই তারা, যাই যাই তারা, যাই যাই তারা। অন্ধকার হয়ে গেছে, গোয়ায় কিচ্ছু দেখতে পাচ্ছি না সত্যি। অন গড বলছি, কিচ্ছু ইয়ে করতে পারছি না। ছবি তো এক গাদা তুলেছি, এখানে ভিডিওটা পুরো টোটাল মানে আমাদের যত মানে ইউটিউবার সাবস্ক্রাইবার দর্শক আমাদের যত সকল দাদাভাই দিদিভাই আছে সবাই দেখুক এই ছোট মেয়েটা পাহাড় থেকে কিভাবে না বললো।
ধর ধর আমার।
সত্যি মানে দুর্ধর্ষ মানে আনন্দ, মানে এত আনন্দ মানে বলে বোঝাতে পারবো না।
ঠিক আছে নে। দাঁড়া উঠছে। এ একবারে হোলি একবারে।
গাইস দেখো সত্যি বলছি,
ওরা চলে গেছে বৌদিরা। দাঁড়া দাঁড়া, ওকে আগে পাঠাচ্ছি না, এ আবার দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া তো, তুই আগে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আগে যাবো তারপর তুই যাবি। দাঁড়া চল এবার। ওই তো মেসা আছে,
ফুল মাস্তি মাস্তি ভিডিও, মানে বলে বোঝাতে পারবো না, পুরো ফুল মাস্তি মাস্তি ভিডিও।
তুই ইয়ে করবি তো না আমার পিছনে যাবি? দেখ, হ্যাঁ মেসদা ইয়ে করবে তো?
জয় শ্রীরাম, হর হর মহাদেব। চলো ঢোকো ঢোকো,
ঠিক আছে রে, আমি আছি তো, তুমি টেনশন কাহে লেতা है রে বাবা।
এখান থেকে বলতে পারবো? মেজো বৌদি গলে গেছে, মেজদা মানে আমিও তো গলে যাবো, ঠিক তো?
ওই তো উপর থেকে মনে হয়, হ্যাঁ ওই তো উপরে তোমার পাশে দেখতে পাচ্ছ না? ওর পাশেরটাই নেই।
हम हैं यहाँ का लोग, हम हैं यहाँ का एखन का लोग है।
হ্যাঁ, झारखंड का लोग है,
हम इस लोगों के ये पहाड़ घूम घूम के दिखाता हूँ, आप लोग भी ये ब्लॉग देखते रहो।
পায়ে লেগে গেছে গাইস, কিছু মনে করবে না যে পাটা দেখছি ক্যামেরাটা নড়ছে, ক্যামেরাটা আমি সিঙ্গেল করছি, অত উঁচু থেকে নামছি ইয়ে করছি, এসব কি সব পাহাড়ি এলাকার ভেতর দিয়ে ঢুকে ঢুকে সব লোকগুলো এই গর্ত দিয়ে গলছে।
বসে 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 ঘষরা পোতা ঘষরা না, ছিঁড়ে যাবে।
দেখো ভাইজিটা কেমন গলছে, দেখো কি অবস্থা, এরকম পাহাড়ের জার্নিং, কি খতরনাক জার্নিং।
বলছে আমায় টানছিস কেন? আরে এটা কোঁচ ঘষে চলে যাচ্ছে।
হ্যাঁ, যেমন সবাই মানে কি এভারেস্টে চড়ে, আমরাও এরকম এভারেস্টই মানে এনজয় করছি, সত্যি খুব মানে মজা লাগছে।
আপনার নামটা লিখিয়ে দাও, যার ক্ষমতা আছে যেরকম ভগবান দিয়েছে সেরকম দান পুণ্য করো, আপনার ইচ্ছা। ভালো করে দাঁড়িয়ে দিতে
ধীরে ধীরে নাবো, হাবো ধর।
এটা ভগবানের জন্য আমি বারণ করবো না।
কি দিবেন না দিবেন আপনার অ্যাকাউন্ট
এই দেখো ঠাকুরটা দেখে নাও, এইটা হচ্ছে মেন ঠাকুর।
হ্যাঁ যাবো।
101 251 করলে সেটা এক কাজ ঝন্ডা যেরকম দিবে সব।
জয় শ্রীরাম।
শুধু 51 করো, শুধু 51 করো। ও দাদা বলে দাও।
না, সবাই মিলে 100 টাকা করে
হ্যাঁ হ্যাঁ,
দান করুন নিজের আপনার, কি দেবেন আমি কেন
সবাই মিলে 100 টাকা করে।
চলো
মধুকুল্ল
দাঁড়া দাঁড়া, ওকে নামতে দাও।
আটকে যাচ্ছি গাইস।
না ধরেছে, আমি নিয়ে পড়বো, ও নামতে পারবে কি?
ওদিকে পা দাও, পা দাও, নিচে পা দাও।
আমি ঠিক নিয়ে পড়বো।
দাও ওদিকে।
পাহাড়ের কোলে পুজো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, পাটা লাগাও ওখানে।
আমার বলছি পা ভাঙা
দেখে নাও হনুমানজি ছবি ভিতরে দেখেছে?
হ্যাঁ আমি দেখেছি।
ভিতরে
দেখেছো
হ্যাঁ হ্যাঁ
হাটের ভিতরে যেখানে মোবাইল আছে ওখানে। হ্যাঁ ওদিকে
ঠাকুরের ভেতরে?
এ কি আবার উঠতে হবে নাকি গো?
যাবেন? দাঁড়া দাঁড়া, আপনি বসে নামবে। হ্যাঁ
এখানে এখানে ভেতরে ছবি আছে।
হ্যাঁ ওটা তো এই যে একটা ইয়ে
ও
দুদিকে পা রাখো, ডান পাটা
তাই ছবি আছে। হ্যাঁ পুরো হনুমানজির ছবি আছে, পাহাড়টাকে রেখে দিয়েছে পুরো ফলস।
আপনি আগে চলে যান, তারপরে উঠবে।
এইখানটা দেখো,
হ্যাঁ
দুদিকে পা রাখ,
ঠিক আছে ঠিক আছে, সরে যা সরে যা।
দুটো পাউটা
ধর কাকা, হাত ধর কাকা।
কি নাম? নাম বলে দাও,
এদিকে পার, এদিকে পার, এদিকে পার। হ্যাঁ আবার দে হাতটা।
নাম বলে দাও।
সোজা রাখ পাটা।
নাম বলে দাও।
হয়তো একসাথে দিলে তো। হ্যাঁ দিয়েছি একসাথে। হ্যাঁ ওটাই তো বলছি।
বসে
আর কোথায় নিয়ে যাচ্ছ তুমি? আর নিয়ে যেতে হবে না, আর করতে হবে না, ওখানে অব্দি লাস্ট।
আর আর
আবার কোথা দিয়ে যাবো আমরা? নামবো কোথা দিয়ে?
নেমে যাচ্ছে তো।
ও নেমে যাচ্ছে,
তুমি এদিকে আয়, ওদিকে নামতে পারবে, এখানে নামবি।
দাঁড়া ওরা নামুক আগে।
এদিকে আয়।
তোমার ভয় নেই, চলো।
কাকা নেমে গেলে তোকে নামাবে কি করে?
এই যে हम हैं या पहाड़ी लोगों का लोग।
বস, পাথরে বস, দুটো পা দিয়ে দুটো পা ঘুরা এদিকে।